ছাত্র পড়াতে পড়াতে একটু রাত হয়ে গেল ছাত্রের মাকে যখন বললাম ভাবি কাউকে দিয়ে আমাকে একটু গলির মোড় পর্যন্ত এগিয়ে দিতে পারবেন আসলে এই গলিতে কিছু বকাটে ছেলেরা বসে আড্ডা দেয় তাই যেতে একটু ভয় লাগে আমার কথা শুনে ছাত্রের মা হাসতে হাসতে বলল তুমি ভয় পাও নাকি তোমাকে দেখে গলির ছেলেগুলো উল্টো ভয় পায় কিছুটা অবাক হয়ে বললাম মানে উনি হেসে বলল না কিছু না তোমার গায়ের রং যে পরিমাণ কালো তুমি অন্ধকারে হাঁটলে তোমাকে তো কেউ দেখার কথা না ছাত্রীর মায়ের কথার ইঙ্গিতটা ঠিকই বুঝতে পারলাম তাই কিছু না বলে চুপচাপ বাসা থেকে একাই বের হয়ে গেলাম মাঝে মধ্যে সৃষ্টিকর্তাকে প্রশ্ন করতে ইচ্ছে করে হে খোদা মানুষরূপে যেহেতু পাঠিয়েছ তাহলে গায়ের রংটা একটু ফর্সা বানিয়ে পাঠালে কি এমন ক্ষতি হতো মানুষের তো লাঞ্ছনা আর সহ্য হয় না রাতে যখন খাবার খাচ্ছিলাম তখন মা কিছুটা ভয়ে ভয়ে বাবাকে বলল কাল যে ছেলেটা রিতাকে দেখতে আসবে শুনেছি সেই ছেলেটা নাকি আগেও একটা বিয়ে করেছিল বাবা খেতে খেতে কর্কশ গলায় বললেন হুম করেছিল বিয়ে সেই সংসারে নাকি ছয় বছরের একটা সন্তানও আছে হুম আছে জেনে শুনে এমন একটা ছেলের কাছে মেয়ে বিয়ে আমাদের উচিত হবে বাবা প্লেটটা দূরে সরিয়ে মায়ের দিকে রাগি চোখে তাকিয়ে বলল তোমার মেয়ের জন্য এমন ছেলে পছন্দ করবো না তো কি রাজকুমার পছন্দ করবো কে তোমার এই মেয়েকে বিয়ে করতে চাইবে শুনি মেয়ে পেটে থাকাকালীন কি কয়লা খেতে যে এমন একটা মেয়ে জন্ম দিয়েছ একটা কথা কান খুলে শুনে রাখো লুলা ল্যাংরা কানা যেই মেয়েকে পছন্দ করবে আমি তার সাথেই মেয়েকে বিয়ে দেব কোনো রকম দায়মুক্ত হতে পারলেই বাঁচি বাবার কথা শুনে মায়ের চোখে জল ফেলা ছাড়া কিছুই করার ছিল না আর নিজের চোখের জলের কথা বাদই দিলাম পরদিন পাত্রপক্ষ যখন আমাকে দেখতে আসলো তখন মা নিজ হাতে আমাকে সাজিয়ে দিচ্ছিল বাবা তড়িগড়ি করে রুমে ঠুকে মাকে বলল যেভাবে পারো মেকআপ টেকাপ দিয়ে হলেও মেয়েকে সাজিয়ে দাও এই মুহূর্তে নিজেকে মানুষ না সাজিয়ে গুছিয়ে কোরবানির হাটে তোলা গরু মনে হচ্ছিল গরুকে সুন্দর করে সাজালে ক্রেতাদের যেমন আকর্ষণ বাড়ে তেমনি আমাকে সাজানো হচ্ছে যেন ছেলেপক্ষ পছন্দ করে ছেলেপক্ষ আমাকে দেখে খুব একটা পছন্দ করলো না বাবার কাছে অনেক টাকা যৌতুক চাইল যৌতুকের বিনিময়ে বিয়ে হবে পাত্রপক্ষ চলে যাওয়ার পর বাবা আমার কাছে এসে বলল বাজারে তো বিষ পাওয়া যায় নাকি খেয়ে মরে যেতে পারিস না আমি কিছু না বলে শুধু পাথরের মতো বসে রইলাম সৃষ্টিকর্তা বান্দাকে একদিকে অপূর্ণ রাখলে অন্যদিকে পূর্ণতা বাড়িয়ে দেন দেখতে অসুন্দর হলেও পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলাম নিজ কানে আশেপাশের মানুষ ছাড়াও জন্মদাতা বাবার অনেক অপমানসূচক কথা শুনেছি নিজ চোখে মাকে নীরবে চোখের জল ফেলতে দেখেছি নিজের চোখেরও জল ফেলেছি আর পড়াশোনায় মনোযোগ দিয়েছি বছরখানেক পর আমি সফলও হয়েছি আজ আমি ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা একদিন অফিস থেকে বাসায় ফিরে দেখি ছাত্রের মা এসেছে তার ভাইয়ের সাথে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এটা শুনে মুচকি হেসে ওনাকে বললাম ভাবি আপনার ভাই আমাকে অন্ধকারে খুঁজে পাবে তো আমাকে দেখে কি ভয় পাবে না যাই হোক বাসায় যখন এসেছেন চা নাস্তা খেয়ে চলে যান কথাগুলো শুনে উনি কিছু না বলে মাথা নিচু করে চলে গেল একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে পাত্র আমাকে যৌতুকের বিনিময়ে বিয়ে করতে চেয়েছিলেন সে পাত্র বাসায় এসে হাজের বাবাকে বলছে সে কিছু চায় না শুধু আমাকে বিয়ে করতে চায় বাবা কিছু বলার আগেই আমি ছেলের দিকে তাকিয়ে বললাম ঠিক আছে আমি বিয়ে করতে রাজি কিন্তু আমার একটা শর্ত আছে আমি বিয়ের পর চাকরি করব না আমার কথা শুনে ছেলেটা অনেক অবাক হয়ে বলল কেন চাকরি করলে সমস্যা কি আমি তখন বললাম আমি বিয়ের পর শুধু সংসারে মন দেব। স্বামীর সেবা যত্ন করবো বাইরে চাকরি বাকরি করতে পারবো না ছেলেটা অবাক হয়ে বলল এত বড় চাকরিটা না করলে তো হবে না রাগি চোখে ছেলেটার দিকে তাকিয়ে বললাম বাইরে যাওয়ার দরজাটা ওই দিকে তুই আর এক মিনিটও দাঁড়ালে থাপ্পড় মেরে তোর সব কটা দাঁত ফেলে দিব ছেলেটা কিছুটা ভয় পেয়েই বাসা থেকে দ্রুত বের হয়ে গেল বাবা আমার কাছে এসে বলল তুই কি বিয়ে করবি না আমি বললাম অবশ্যই করব। যদি কোনো ছেলে আমাকে চামড়া দেখে বিবেচনা না করে আমার চাকরির প্রতি লোভ না করে তাকেই বিয়ে করব কিন্তু মা বাবাকে থামিয়ে দিয়ে বললাম বাবা আমি দেখতে কালো হই আর যেমনই হই না কেন আমি তো তোমারই মেয়ে মানলাম বাবা হিসেবে আমাকে নিয়ে তোমার টেনশন হতো এবং হওয়াটাই স্বাভাবিক তবুও তুমি কি করে পারতে নিজের মেয়েকে এতটা কষ্ট দিয়ে কথা বলতে বাবা সৌন্দর্য বা শারীরিক গঠন মানুষের হাতে থাকে না তবু ঘরে বাইরে সব জায়গায় প্রতিনিয়ত অপমানিত হয়েছি বাবা কালো মানুষের শরীর থেকে কি পচা গন্ধ বের হয় নাকি যে ওদের দেখলে সভ্য সমাজের মানুষ নাক ছিটকায় আমার কথা শুনে বাবা যখন চুপ করে রইল আর আমি বাবার সামনে থেকে নিজের রুমে চলে গেলাম জানি বাবা কান্না করবে করলে করুক তবু বাবা যদি আমার কষ্টটা একটু উপলব্ধি করতে পারতো চামড়ার রং লিখেছেন আবুল বাসার পিয়াস কণ্ঠে সাদিয়া নাসরিন